আমার বাবা মা থাকলে কাপড় চোপড় কিনে দিত, এখন বাবা মা নাই দেখা এখন আর কেউ কিনে দেয় না। বাবা মা থাকলে ভালো খাবার খাইতে পারতাম, বাবা মা নাই দেখা এখন ভালো খাবার খাইতে পারি না। বাবা হয়েছে একটা ছেলের জন্য বট গাছের ছায়ার মতো, যার বাবা নাই তার দুনিয়াটা একবার অন্ধকার, যেটা আমি বুঝি। সৎ বাবার কাছে থেকে কত অত্যাচার পাইছি। লেখাপড়া করার ইচ্ছে থাকতো, লেখাপড়া করতে পারিনি। আমার মনে অনেক বড় স্বপ্ন ছিল লেখাপড়া করে পুলিশ হব, কিন্তু আমার বাবা নাই, আমার স্বপ্নটা পূরণ হলো না। আব্বু মারা গেছে, আম্মু আরেকটা বিয়ে করেছে। সৎ বাপে মারে, খাইতে বলে প্লেট নিয়ে যায়, স্কুলে কথা কইলে এই মারে, দূর দূর করে তাড়িয়ে দেয়, আমার চোখে দেখতে পারে না।
যখন তুমি খাইতে বসো তখন তোমার খাবার প্লেটও তারে নিয়ে যায়?
জি।
কি বলে একটু বলো তো?
বলে তুই বাড়ি থাকবি না, আমার খাবার খাবি না, তুই যা কাম করে খা।
তোমার আপন বাবা যদি থাকতো তাহলে এই যে প্লেট কি নিয়ে যেতে পারতো খাবার?
জি না, আমার আপন আব্বু আদর করতো, অনেক আদর করতো, আমার দোকানে নিয়ে যেত, কান্দে কান্দে করে ঘুরাইতো, স্কুলে ওদিক থেকে ঘুরে আনতে, খেলনা কিনা দিতে, অনেক কিছু কিনা দিতে।
সৎ বাবা যখন তোমার উপর অত্যাচার করে তখন তোমার মা কি বলে?
আমার মা বকতে গেলে আমার মারও মারে, তুই তুই থাকবি, তোর পোলা থাকে কে? আমার তিনটে সন্তান আছে না।
সৎ বাবা কখনো আপন হয় না?
জি না।
তুমি কি সৎ বাবাকে আপন করে নিয়েছিলা?
জি।
সৎ বাবা তোমারে কি করছে?
তো লেখাপড়ার কথা বলে মারতো, তারপর আবার তাড়িয়ে দেয়।
তোমার মায়েরে মারে তোমার সৎ বাবা, তখন এগুলো দেখার পরে তোমার কেমন ভিতরে অনুভূতি আসে?
অনেক কষ্ট হয়েছে। আমার আপন বাপ থাকলে তো আমার মারে মারতো না, অনেক আদর করতো।
তোমার আপন বাবার কথা কি মনে পড়ে?
হ, মনে পড়লে কান্দি আমি।
তোমার আপন বাবার কি কি স্মৃতি মনে পড়ে?
মা বাবা ছোটোবেলায় অনেক আদর করতো, আমারে অনেক হাতে ধরে খাওয়াই দিত, তারপর আবার লেখাপড়া করাইতো, মুখে মুখে সরে সরে পড়াইতো, অনেক কিছু করতো।
তোমার বাবা যদি বেঁচে থাকতো তাহলে তোমার কি আজকে রাস্তায় আসতে হতো?
জি না, আমি বাসায় থাকতাম, লেখাপড়া করতাম, যত কাজ করতো কষ্ট করে দেয়া আমার ছায়ার ভিতরে রেখে দিত।
আচ্ছা, গরুর মাংস কতদিন আগে খেয়েছো?
কোরবানি দেয়।
কোরবানিতে গরুর মাংস খেয়েছো আর খাইতে পারো নাই?
জি না।
ইচ্ছা হয় না খাইতে? আচ্ছা, তোমার বয়সী যারা ছেলে মেয়ে আছে, যারা স্কুলে যায় লেখাপড়া করে, এগুলো দেখার পরে তোমার কেমন লাগে?
জি। অনেক খারাপ লাগে, লেখাপড়া করতে মন চায়।
ছোটবেলা তোমার কি ইচ্ছা ছিল যে বড় হয়ে কি হওয়ার ইচ্ছা ছিল?
পুলিশ।
পুলিশ হওয়ার স্বপ্নটা কেন ছিল?
আব্বু কইছিল তোর বড় হলে পুলিশ বানাবো।
সে স্বপ্নটা তখন নষ্ট হয়ে গেল।
হ্যাঁ।
এখন আগামী দিনে কি হওয়ার ইচ্ছা?
আমি দিলে একটা চাকরি করুম।
যে রাস্তায় থাকো কি ধরনের কষ্ট হয় একটু বলো?
কষ্ট হয়, শীতে কষ্ট হয়, খানার কষ্ট হয়।
বাবা যদি বেঁচে থাকতো তাহলে এই কষ্টটা করতে হইতো?
জি না।